Hello viewers, welcome back to my channel. আজকে আমি আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি অসাধারণ টেস্টের মজার একটা রেসিপি, আম পোড়ার শরবত। এই সময় তো আমের সময়, এই সময় আম পোড়ার শরবত যে কতটা টেস্ট হয়ে থাকে কি আর বলবো। প্রথমে আমি এখানে বেশ কয়েকটা আম নিয়ে নিয়েছি। এগুলো আমি মাটির চুলাতে পুড়ে নেব। আপনারা চাইলে গ্যাসের চুলাতেও আমগুলো পুড়িয়ে নিতে পারেন। আমি মাটির চুলাতে খড়ি দিয়ে আমগুলো খুব সুন্দরভাবে পুড়িয়ে নেব। আমগুলো উল্টে পাল্টে দিতে হবে। একটা একটা করে আম এভাবে উল্টে পাল্টে দিয়ে আমগুলো খুব সুন্দরভাবে পুড়িয়ে নিতে হবে। এবার যে আমগুলো পোড়ানো হয়ে গেছে, খুব সুন্দরভাবে পুড়ে গেছে, সেগুলো একটা একটা করে তুলে নিয়েছি। সবগুলো আম পুড়ে গেছে। এবার এগুলোতে খুব সুন্দরভাবে জল দিয়ে হাত দিয়ে ধুয়ে নিতে হবে। এরপর এর যেই খোসাটা থাকে সেগুলো খুব সুন্দরভাবে ছিলে নিতে হবে। আম পোড়ার এই শরবত এটা খেলে শরীর মন দুটাই অসাধারণ প্রশান্তি পেয়ে থাকে। এজন্য এই গরমের সময় অবশ্যই আম পোড়ার শরবত আপনারা ট্রাই করবেন। আশা করি আপনাদেরও অসাধারণ ভালো লাগবে। সবগুলো আম খুব সুন্দরভাবে এভাবে ছিলে নিয়েছি। সব থেকে সহজভাবে আমি আম পোড়ার শরবত তৈরি করে দেখাবো। এজন্য অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন আর সম্পূর্ণ ভিডিও দেখবেন। এবার আমগুলো হাত দিয়ে খুব সুন্দরভাবে এভাবে কাত বের করে নিতে হবে, আটিটা ফেলে দিতে হবে। খুব সুন্দরভাবে সবগুলো আম মেখে নিয়েছি। এবার এখানে আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এখানে সামান্য কিছুটা পরিমাণ লবণ আর সামান্য পরিমাণ চিনি অ্যাড করে দিলাম। এবার এটা চামচের সাহায্যে খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে, যাতে চিনি আর লবণগুলো খুব সুন্দরভাবে আমের শরবতের ভেতর মিক্সড হয়ে যায়। এবার একটি গ্লাসে আমি আম পোড়ার শরবত ঢেলে নিয়েছি। এবার এখানে ওপর থেকে অ্যাড করে দেব গোটা জিরে গুঁড়ো, যেটা আমি খুব সুন্দরভাবে ভেজে গুঁড়ো করে নিয়েছি। এটা অবশ্যই আম পোড়ার শরবতে অ্যাড করে দিতে হবে। গোটা জিরের গুঁড়োটা অ্যাড করার ফলে অনেক সুন্দর একটা ফ্লেভার আসবে, যার কারণে আম পোড়ার শরবতের টেস্ট দ্বিগুণ হবে। অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন।